পুলিশে চাকরি করেই শত কোটি টাকার মালিক বনে গেছেন এএসপি জিয়াউ রহমান মিরপুরে নয় তলার বাণিজ্যিক ভবন জাওয়ার টাওয়ারের মালিক তিনি একই এলাকায় গড়েছেন সাত তলার বিলাসবহুল বাউনিয়ায় ফ্ল্যাট স্ত্রীর নামে সঞ্চিতা মহল ভালুকায় কয়েক একরের বাগান দামি গাড়ি সবই গড়েছেন পুলিশ কর্মকর্তা জিয়া স্ত্রীর নামে আরও আছে কয়েকটি প্লট ফ্ল্যাট ব্যাংকে সঞ্চিত কোটি কোটি টাকা মিরপুর পল্লবী থানার ওসি থেকে হয়েছেন এএসপি শূন্য থেকে গড়েছেন সম্পদের পাহাড় বিস্তারিত দেখুন ইসলামের অনুসন্ধানে জিয়াউর পুলিশের এসআই থেকে এখন এএসপি সম্পদ আর বিত্ত বৈভব ফুলে ফেপে হয়েছে পাহাড় মিরপুর দুই নম্বর সনি সিনেমা হলের পাশেই প্রধান সড়কে নয়তলার সুবিশাল বাণিজ্যিক ভবন এই জাওয়াত টাওয়ারের মালিক রহমান মিরপুর পল্লবী থানার ওসি থাকাকালীন গড়েছেন এই বহুতল ভবন পাশেই তিন নম্বর রোডের বিশ নম্বর সাততলা বাড়িটি পেশায় গৃহিণী স্ত্রী জেসমিন নাহার সঞ্চিতার নামে বানিয়েছেন যার নাম জিসান মঞ্জিল। এখানে সপরিবারে থাকেন রহমান। এই ভবনের দামও প্রায় সাত কোটি টাকার বেশি এছাড়া পল্লবীর বাউনিয়ায় এক ছয় দুই পাঁচ চার নম্বর দলিলে ক্রয় করেছেন আরও একটি ফ্ল্যাট যা স্ত্রীর নামে সম্পদের এখানেই শেষ নয় স্ত্রীকে উৎসর্গ করে তার নামে ডুপ্লেক্স মহল বানিয়েছেন জিয়াউর জিয়াউরহমান মমনসিংহ গফরগাঁয়ের বাইলনা গ্রামের বাসিন্দাদের কাছে এই সঞ্চিতা মহল বেশ আলোচিত একই গ্রামে রয়েছে আরও প্রায় পঞ্চাশ শতাংশ জায়গা অবৈধ পথে অর্জিত বিপুল অর্থবিত্তের মালিক বনে যাওয়া জিয়াউর রহমান এবার ধর্মীয় কাজেও বিনিয়োগ করতেও ভুলেননি কোটি কোটি টাকা বিনিয়োগ করে নিজ গ্রামে একুশ শতক জমি কিনে গড়েছেন সুবিশাল মাদ্রাসা আরও আট শতক জমিতে নির্মাণ করেন মসজিদ ভবন স্থানীয়রা জানান তার ভয়ে তটস্থ থাকেন এলাকাবাসী থেকে নিজ পরিবারের সদস্যরাও নামে মাত্র টাকা দিয়ে জোরপূর্বক লিখে নেন আত্মীয়ের জমিও আমার বাপের না দিলে লাত্তি মেরে এই ফুলির দিয়া উটি আর সম্পদ কিছু টেহা দিছে আর সম্পদটা লেগে গেছে আগে আসেন ওসি হনিছে এই ডিবির এসপি তেত্রিশ বছরের চাকরি জীবনে যেখানে কোটি টাকা আয় করা দায় সেখানে জিয়াউর রহমান তার স্ত্রী ও শাশুড়ির নামে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে সাতটি অ্যাকাউন্টের মাধ্যমে গত আট বছরে লেনদেন করেছেন প্রায় পঞ্চাশ কোটি টাকা জিয়াউর রহমান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সবশেষ এই অ্যাকাউন্টের মাধ্যমেও গত এক বছরে লেনদেন করতে দেখা যায় প্রায় এক কোটি টাকা শিল্পপতির কাতারে নাম লেখাতে ময়মসিংহের শিল্পাঞ্চল খ্যাত ভালুকার পাড়াগাঁও এলাকায় স্ত্রী জেসমিন নাহার সঞ্চিতার নামে নয় বিঘা জমি কিনে করেছেন আমবাগান পাশে আরো দশ বিঘা জায়গা স্ত্রীর নামে কিনে করেছেন কলা একই এলাকায় আরো দশ দশমিক দুই পাঁচ শতাংশ জমি কিনেন সেই স্ত্রীর নামে এছাড়া ভালুকা ভূমি অফিসের নয় আট সাত ছয় নম্বর দলিলে আরো একটি জমি কিনে তার ষাট লাখ টাকায় বিক্রিও দেখান জিয়র স্ত্রী জেসমিন নাহার সঞ্চিতা আদা বলে দারোগার জায়গা আমরা থাকতাছি গ্রাম বাগান আছে ভাই এইগুলো আছে ঘরবাড়ি আছে এছাড়া সাভারেও জিয়া রহমানের রয়েছে বিশাল সম্পত্তি কফরগাঁও পাগলার মশাখালী বাইلنا গ্রামের কৃষক হামসুরানির সন্তান জিয়া রহমান 1990 সালে মার্চে এসআই হিসেবে যোগদান করেন পুলিশে দু সালে রাজধানীর পল্লবী থানার ওসি হিসেবে দায়িত্ব পালনকালে থানা হেফাজতে জনি মৃত্যুর ঘটনায় মামলা হয় জিয়াউর রহমানের নামে কাদাবাজির বড় স্পট এখন গাজীপুরের মীরের বাজার চৌরাস্তা মাসিক হার নির্ধারণ করে চালককে দেয়া হচ্ছে টোক কাগজপত্র পরীক্ষার নামে চালক সহকারীকে পুলিশ থেকে ঘটছে অর্থ ঘটনা স্থানীয়দের অভিযোগ সেখানকার ট্রাফিক পুলিশ রীতিমতো বাহিনী গঠন করে চাঁদাবাজি করছে প্রতিবাদ পুলিশের সাথে হাতে তৎপর এই মানুষগুলোকে দেখে মনে হতে পারে যানজট সমাধানের তারা তবে অভিযোগ এদের মাধ্যমেই চাঁদা আদায় করছে পুলিশ ভুক্তভোগীদের অভিযোগ ছাব্বিশ জুন রাত সাড়ে এগারোটার দিকে বান্ধবীকে নিয়ে রেস্টুরেন্ট থেকে ফেরার পথে তাদের রিক্সা আটকে দেন আর্ম পুলিশের এক সদস্য তার ফোনে আরও দুজন পুলিশ সদস্য সেখানে আসেন এবং বিশ হাজার টাকা দাবি করেন টাকা দিতে অস্বীকৃতি জানালে মামলার হুমকি দেয়া হয় এমনকি তার বান্ধবীকে অনৈতিক প্রস্তাবও দেন আর্ম পুলিশের এক সদস্য ভুক্তভোগী বলেন সেটি ছিল তার জীবনের একটি বিভীষিকাময় রাত এক আমাকে নিয়ে টানা শুরু করছে পরে আমি বললাম যে টানা করবেন না আমার বিরুদ্ধে কোনো ইয়ে থাকলে কোনো ধরনের অভিযোগ থাকলে করোনা থাকলে বা আমি কোনো অপরাধ করলে আপনি বলেন আমি স্বেচ্ছায় যাব হ্যাঁ এটা নিয়ে আপনার কথা বলার পরে সে ক্ষিপ্ত হয়ে মানে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে এই অবস্থার সুষ্ঠু তদন্ত চেয়ে পুলিশ পরিদর্শকের কাছে আবেদন করেও প্রতিকার না পাওয়ায় হাই কোর্টে আসেন ভুক্তভোগী শুনানি শেষে বিষয়টি তদন্তের নির্দেশ দেয় উচ্চ আদালত দরখাস্ত আহ এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়। তারপর আমরা ঋণ করি আজকে আদালতে ইয়ারিং হয়েছে এএসআই মুস্তাফিজ ওনাদেরকে ওনাদের ওপর রোল করেছে এবং পনেরো দিনের মধ্যে ওই দরখাস্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য ডাইরেকশন দিয়েছে আদালত শুনানিতে বলেন পুলিশ ধরেই নিয়েছে দুর্নীতি করলে কিছু হয় না ব্যবসা করতে গিয়ে চাঁদাবাজের শিকার হওয়ার অভিজ্ঞতা বর্ণনা করছিলেন এই ব্যক্তি তিনি বলছিলেন মানব পাচারের মামলায় জড়ানো আর ব্যবসা নষ্টের ভয় দেখিয়ে তার কাছে চাঁদা দাবি করেছিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কিছু সদস্য আমি বললাম যে আপনার তো একটা অভিযোগ দেখা যাচ্ছে আপনি মানে আগর করতে পাঠাইছি বা কাকে কি বা কেউ আমার টাকা পায় যে কোনো বিষয়ে একটা অভিযোগ তো একজন আমাকে একটু সাইডে নিয়ে গেল আমার আরাম দেয় যে দেখেন আপনি তখন আরও ফেসে যাবেন তারা আসলে টাকার জন্য আসছে তো আপনার টাকাটা দিলে বেঁচে যাবেন আর নইলে কিন্তু এখানে আপনাকে মানব পাচার মামলা দিবে আর হচ্ছে মিডিয়া এখানে আসবে আপনাকে কাভারেজ করবে তখন আপনার কিন্তু লাইফ অ্যান্ড ক্যারিয়ার আপনার প্রতিষ্ঠান সবই ধ্বংস হয়ে যাবে এই ব্যক্তি সে দফায় বারো লাখ টাকা চাঁদা দিয়ে বেঁচে গিয়েছিলেন পুলিশের হাত থেকে কিন্তু যথাসময়ে চাঁদা দিতে না পারায় মানসুরা খাতুনের ভাইয়ের প্রস্তুতি হয়েছিল নির্মানা খাতুন এখানে একটি ছত্রা মাস দুয়ের আগে এই ছদ্মনামে বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন দশ হাজার টাকা দিতে না পারায় কিভাবে থানা হাজতে নির্যাতনের শিকার হয়েছিলেন তার ভাই নিচে যে পুলিশ থাকে গার্ড ওকে একশো টাকা দিছে পরে আমাদেরকে যাইতে দিল দেখি ভাইয়ের অবস্থা খুব খারাপ মাটিতে পড়ে রয়েছে রক্তাক্ত শরীর ও কান্দে আর বলতেছে যে এখন দশ হাজার টাকা কাজ হবে না এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে যেভাবে হোক পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করে আমি আমাকে মেয়েরা ফেলবে রাতে তখন একটা বাজে অত রাতে অত টাকা করে পাবো পুলিশ আমাদেরকে বের করে দেয় যে আপনারা চলে যান সকালে করে পাঠিয়ে দিব আপনারা ওইখানে যান বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো অংশের বিরুদ্ধে এভাবে ভয় দেখিয়ে চাঁদাবাজি ঘুষ নিয়ে অনৈতিক সুবিধা দেয়া অবৈধভাবে টাকা লেনদেনের মতো দুর্নীতির অভিযোগ নতুন নয় সম্প্রতি ক্যাসিনো বিরোধী অভিযানের পর পুলিশের বিরুদ্ধে আলোচনা ব্যাপক দুর্নীতির যদিও দু হাজার সতেরো সালে সেবাঘাতে দুর্নীতি নিয়ে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইভির খানা জরিপে সরকারি সেবা সংস্থাগুলির মধ্যে দুর্নীতিতে শীর্ষে উঠে আসে পুলিশের নাম টাকার অঙ্কে যা ছাড়িয়েছে পরিসংখ্যানে দেখা যাচ্ছে গ্রেফতার ট্রাফিক সংক্রান্ত বিষয় পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন মামলা দায়ের চার্জশিট এমনকি জিডি করতে গিয়েও সত্তর শতাংশেরও বেশি খানা দুর্নীতির শিকার হয়েছে হাইওয়ে পুলিশ গোয়েন্দা সংস্থা থেকে থানা পুলিশ সকল সংস্থাতেই কম বেশি দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে টিআইবির ওই জরিপে খুলনা ঢাকা যশোর সহ কয়েকটি জেলায় স্বামী স্ত্রীর অবৈধ সম্পদ স্থাবর অস্থাবর সম্পত্তির খোঁজ পেয়ে দুর্নীতি দমন কমিশন দুদক কর্তারা নিজেরাই নিশ্চিত তারা বলছেন মাত্র কয়েক বছরে বিপুল পরিমাণ সম্পদ অর্থের মালিক পুলিশের এক কর্মকর্তা দহ জিবি পুলিশের সাবেক ওসি আবুল হাসেম খান এবং তার স্ত্রী মাহফিজা বেগম চম্পার বিরুদ্ধে মামলার পর অনুসন্ধানে নেমেছে সংস্থাটি অর্থের উৎস খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে অজানা অনেক তথ্য খুলনা নগরীর নিরালা আবাসিক এলাকায় এই নয়তলা ভবনের মালিক ঝিনাইদহ জেলার ডিবির সাবেক ওসি আব হাসেম খানের স্ত্রী বেগম চম্পার নয় কাঠা জমিতে নির্মিত ভবনের ফ্ল্যাটের মধ্যে আটটি তার নিজ নামে আঠোটি বিক্রি করেছেন বাকি ছয়টি বিক্রি পর্যায়ে এই বিশাল ভবন ছাড়াও একাধিক দলিলের মাধ্যমে ঢাকার বিভিন্ন স্থানে ভবন ও ব্যবসা প্রতিষ্ঠানের মালিক মাফিজা চম্পা দুদক তার জ্ঞাত আয় সম্পদের উৎস ও দাখিলকৃত অর্থ সম্পদের তদন্তে নামে তদন্তে চম্পার বিরুদ্ধে নয় কোটি সতেরো লাখ টাকারও বেশি সম্পদ গোপন করে মিথ্যা হিসাব দাখিল এবং আট কোটি তিরানব্বই লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের প্রমাণ পায় প্রমাণ অনুযায়ী প্রথমে তার বিরুদ্ধে মামলা ও পরে চারশিট দাখিল করে দুদক এর অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলামের বিরুদ্ধে অবৈধ সম্পদের পাহাড় অভিযোগ করে তার দুর্নীতি ক্ষমতার অপব্যবহার এবং সম্পদের তথ্য চেয়ে আইজিপির কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক জালিয়াতির মাধ্যমে বাবাকে মুক্তিযোদ্ধা করার অভিযোগ উঠেছে পুলিশের এই কর্মকর্তার বিরুদ্ধে মাসারুল ইসলামের প্রতিবেদন দুদুকে জমা পড়া অভিযোগও উল্লেখ আছে ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ বাণিজ্যের মাধ্যমে হাজার কোটি টাকার সম্পত্তি গড়েছেন পুলিশের কর্মকর্তা রফিকুল ইসলাম শিমুল মিরপুর ফার্মগেট গুলশান সহ রাজধানীর বিভিন্ন স্থানে নামে বেনামে প্লট ও ফ্ল্যাট রয়েছে তার নিজ জেলা গোপালগঞ্জও কিনেছেন অনেক সম্পত্তি প্রশাসনের নজর এড়াতে নিজের ভাই বোন এবং নিকটাত্মীয়দের নামে সম্পত্তি কিনেছেন শিমুল নিজের বাবার নামে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বানিয়ে বিশেষ পরীক্ষায় কোটার মাধ্যমে পুলিশের হিসাবে নিয়োগ পান তিনি এরপর ভাগ্যবদলে শুরু করেন ক্ষমতার অপব্যবহার এসব অভিযোগ তদন্ত করতে পুলিশ প্রধানের কাছে তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক অবৈধ অর্জনের মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এমন অভিযোগে তার সম্পদ অনুসন্ধানের নামে দুর্নীতি দমন কমিশন দুদক এরই মধ্যে ও তার স্ত্রী সন্তানদের নামে বিপুল পরিমাণ সম্পত্তির পেয়েছে দুদক পরে সেসব সম্পদ জব্দের আবেদন করে সংস্থাটি আবেদনের প্রেক্ষিতে এবার বেনজিরের সাভানা ইকো রিসোর্ট এ ন্যাচারাল পার্কে নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দেন আদালত শুক্রবার রাতে আদালতের সেই আদেশ বাস্তবায়ন করেছে প্রশাসন আরো জানাচ্ছেন এস আই রাজ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে বিঘা জমি ঢাকার চারটি ফ্ল্যাট তেত্রিশটি ব্যাংক হিসাব উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিও হিসাব সহ ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে এসব সম্পদ